একপেশে মিডিয়া এবং শিল্প সাহিত্যের মাধ্যমে ফ্যাসিবাদী বয়ানের প্রচার এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা কর্পোরেট পুঁজিবাদী শ্রেণী, যারা অর্থনৈতিক ও সামাজিক কাঠামো দিয়ে ফ্যাসিবাদকে টিকিয়ে রাখে এবং অলিগার্ক শ্রেণীতে পরিণত হয়। এসবই আওয়ামী শাসনামলে ছিল, কিন্তু আওয়ামী লীগ এককভাবে এই কাঠামো গড়ে তোলেনি। তথাকথিত প্রগতিশীল, বামপন্থী, সুশীল সমাজ, মিডিয়া এবং সাংস্কৃতিক জগৎ এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সহায়তা করেছে। তারা আওয়ামী বয়ানকে পুষ্ট করেছে, বিকল্প কণ্ঠস্বরকে অপসংস্কৃতি বলে আক্রমণ করেছে এবং মানুষের আত্মপরিচয় ও বিশ্বাসকে আক্রমণ করেছে। বুদ্ধিজীবী শ্রেণীর অধিকাংশই রাষ্ট্রীয় সুবিধার বিনিময়ে বিবেক বিসর্জন দিয়ে সকল আওয়ামী পাপাচারকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। অথচ আওয়ামী ফ্যাসিবাদের এই গুরুত্বপূর্ণ খুঁটিগুলোর আলাপ এই ঘোষণাপত্রে একেবারেই অনুপস্থিত। এই ধরনের আংশিক ভাষ্য মূলত না প্রকৃত ঘটনার শিক্ষা দেয়, না ভবিষ্যতের জন্য কোনো সঠিক দিক নির্দেশনা দেয়। বরং এ ধরনের অস্পষ্ট ও অসম্পূর্ণ বয়ানের ফলে একদিকে ফ্যাসিবাদের দোসররা ছাড়া পেয়ে যায়, অন্যদিকে ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা থেকে যায়। আট, হত্যার হিসাব প্রশ্নবিদ্ধ। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও সরকার এখনও হতাহত মানুষের সঠিক সংখ্যা নির্ধারণে সক্ষম হয়নি, যা ঘোষণাপত্রেও প্রতিফলিত হয়েছে। সরকারি গ্যাজেটে প্রকাশিত সংখ্যার বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর সন্দেহ আছে। পাশাপাশি ওই সংখ্যার সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে প্রদত্ত তথ্যের ব্যাপক পার্থক্য লক্ষ্য করা যায়। এছাড়া সেই সময়ের বহুত সেই সময়ের বহু নিহত নাগরিককে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে, যা নিয়ে সরকার এখনও সন্তোষজনক কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই পরিস্থিতিতে নিহতের সঠিক সংখ্যা নিশ্চিত করা সরকারের অপরিহার্য দায়িত্ব ছিল, যা তারা কার্যকরভাবে পালন করতে ব্যর্থ হয়েছে। নয়, ভারতীয় আধিপত্যবাদের ব্যাপারে নীরবতা। ঘোষণাপত্রে সংক্ষিপ্ত ভাষায় বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্বের প্রসঙ্গ তোলা হলেও সেই প্রভুত্বের ধরন, প্রকৃতি কিংবা নির্দিষ্ট রাষ্ট্রের নাম উল্লেখ করা হয়নি। উনিশশো একাত্তরের প্রসঙ্গে পাকিস্তানের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হলেও আওয়ামী জাহেলিয়াত এবং দুই হাজার চব্বিশের আলোচনায় ভারতের নাম সযত্নে এড়িয়ে যাওয়া হয়েছে। অথচ ভারত তার ভৌগোলিক অবস্থান ও রাজনৈতিক প্রভাবের কারণে বাংলাদেশের উপর যে মাত্রার আগ্রাসন ও আধিপত্য তৈরি করেছে তা কোনো দিক থেকেই একাত্তরে পাকিস্তানের আগ্রাসন থেকে কম নয়। পিলখানা হত্যাকাণ্ড, গণজাগরণ মঞ্চের পৃষ্ঠপোষকতা, হাসিনা সরকারের প্রতিটি ভুয়া নির্বাচনের সমর্থন, ভিন্ন মতাবলম্বীদের গুম করা, প্রতিটি ক্ষেত্রে আওয়ামী সরকারের অপরাধগুলোর পেছনে ছিল ভারতের সমর্থন। এমনকি ভুক্তভোগী এবং মিডিয়ার বয়ানে এমনও কথা এসেছে যে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কার্যালয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্যদের উপস্থিতি ছিল। এছাড়া সীমান্তে এক হাজারের বেশি নিরস্ত্র মানুষ হত্যা, আগ্রাসী নদী নীতির মাধ্যমে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে ফেলা এবং তিস্তার পানি আটকে রাখার মতো আগ্রাসী আচরণ ভারত নিয়মিত চালিয়ে যায়।
এমনকি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরও ভারত গণহত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়েছে। যখন বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে সহায়তা প্রত্যাশা করেছিল, ভারত সজ্ঞানে তা প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, ব্যাপক প্রোপাগ্যান্ডার মাধ্যমে নিজ দেশের জনগণকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে উস্কে দিয়েছে। বহির্বিশ্বেও বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে এবং যত দিন যাচ্ছে ভারতের হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের প্রকল্প আমাদের অখণ্ডতা এবং অস্তিত্বের জন্য বড় হুমকিতে পরিণত হচ্ছে। বস্তুত চব্বিশের গণ অভ্যুত্থান কেবল দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন ছিল না, বরং চব্বিশের গণ অভ্যুত্থান ছিল ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশের মুক্তির সংগ্রাম। তাই ভারতের নামকে ঘোষণাপত্রে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমাদের বক্তব্য স্পষ্ট, যে ঘোষণাপত্র আক্রমণকারী রাষ্ট্রের নাম উচ্চারণে সাহস পায় না, সেই ঘোষণাপত্রের পত্রের পক্ষে জনগণের সংগ্রামের দলিল হওয়ার ন্যূনতম নৈতিক ভিত্তি নেই। দশ, ঐক্যের ভ্রান্ত বয়ান। ঘোষণাপত্রের সতেরো নম্বর ধারায় লেখা হয়েছে, এমনভাবে লেখা হয়েছে যেন দেশের সব শ্রেণী, পেশা, ধর্মীয় ও সাংস্কৃতিক শক্তি আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। বাস্তবে চিত্র ছিল ভিন্ন এবং বিভক্ত। প্রথমত, অধিকাংশ সাংস্কৃতিক সংগঠন ছিল আওয়ামী সরকার ঘেঁষা। তারা হাসিনার স্তুতি গেয়েছে ও দমনপীড়নকে উন্নয়নের মোড়কে আড়াল করেছে। ফ্যাসিবাদের আলোচনায় সাংস্কৃতিক সংগঠনগুলোর ভূমিকার আলোচনা এড়িয়ে গিয়ে গণ অভ্যুত্থানে তাদের ভূমিকার কথা বলা ইতিহাস বিকৃতির সামিল। দ্বিতীয়ত, ধর্মীয় সংগঠন বললে মনে হতে পারে দেশের সকল ধর্মীয় শ্রেণী ও সম্প্রদায় এই আন্দোলনে একই মাত্রায় একাত্ম ছিল, কিন্তু বাস্তবে মাদ্রাসা ও মসজিদ কেন্দ্রিক যে জনগোষ্ঠীটি ইসলামী অনুপ্রেরণায় জনতার পক্ষে মাঠে নেমেছিল, তাদের বাইরে অন্যান্য ধর্মীয় সংগঠন, বিশেষ করে অমুসলিম সম্প্রদায়ের সংগঠনগুলোর রাজনৈতিক অংশগ্রহণ বা প্রতিবাদ সেভাবে দেখা যায়নি। উল্টো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের মতো সংগঠনগুলো আওয়ামী দখলদারিত্বের পক্ষে অবস্থান নিয়েছিল। সুতরাং সতেরো নম্বর ধারার সার্বজনীন ঐক্যর ভাষা এক ধরনের রাজনৈতিক খোলস মাত্র, যা বাস্তব সংগ্রামের ধারাকে আড়াল করে। এগারো, দমনযন্ত্রের বাস্তবতা আড়াল করা। আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী এই শব্দবন্ধ ব্যবহৃত হলেও তাতে কোনো বাহিনীর নাম উল্লেখ করা হয়নি। এর মাধ্যমে দমনযন্ত্রের প্রকৃতি ও পরিচয় আড়াল করা হয়েছে। অথচ দেশীয় বিভিন্ন অনুসন্ধানী প্রতিবেদন, ভুক্তভোগীদের সাক্ষ্য এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টেও স্পষ্টভাবে উল্লেখ আছে কিভাবে বাংলাদেশের প্রায় প্রতিটি রাষ্ট্রীয় বাহিনী RAB, D G F I, N S I, C T T C, police, S B, সেনাবাহিনী ইত্যাদি জুলাই গণহত্যার সময়ে অথবা তার পূর্বে সরাসরি দমনপীড়নে অংশ নিয়েছে।
এই বাহিনীগুলোর কেউ কেউ আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালিয়েছে, কেউ গুম খুনে সক্রিয় থেকেছে, কেউ আবার নজরদারির মাধ্যমে আন্দোলন থামানোর চেষ্টা করেছে। অথচ এই বাহিনীগুলোর নাম ঘোষণাপত্রে অনুল্লেখিত থেকে যাওয়ায় পুরো বিষয়টি ঝাপসা হয়ে গেছে। আমরা মনে করিয়ে দিতে চাই, এখনও পর্যন্ত আওয়ামী আমলে গুম, খুন, নির্যাতন এবং গণহত্যায় যুক্ত থাকা বাহিনীগুলোর উল্লেখযোগ্য কোনো সংস্কার হয়নি। তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অপরাধের দায় স্বীকার করা হয়নি, কোনো শ্বেতপত্র প্রকাশ করা হয়নি, ভুক্তভোগীদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি এবং এই বাহিনীগুলোর পক্ষ থেকে জাতির কাছেও ক্ষমা চাওয়া হয়নি। তার সাথে যখন ঘোষণাপত্রের এই নীরবতার বিষয়টি যুক্ত হয়, তখন তা ভবিষ্যতে একই অপরাধের পুনরাবৃত্তির আশঙ্কা বাড়িয়ে দেয়। তাই ফ্যাসিবাদী বাহিনী শব্দবন্ধ দিয়ে অপরাধী রাষ্ট্রযন্ত্রকে আড়াল করা গ্রহণযোগ্য না। ঘোষণাপত্রে তাদের নাম ও ভূমিকা স্পষ্টভাবে উল্লেখ থাকা উচিত ছিল, যাতে তা ইতিহাসে লিপিবদ্ধ হয় এবং ভবিষ্যতের জন্য সতর্কবার্তা হয়। বারো, গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের অনুপস্থিতি। ঘোষণাপত্রে আওয়ামী ফ্যাসিবাদের কথা বলা হয়েছে, কিন্তু পিলখানা হত্যাকাণ্ড, শাহবাগের গণজাগরণ মঞ্চ এবং শাপলা চত্বরের ম্যাসাকারের কথা বলা হয়নি। অথচ এই তিনটি ঘটনা আওয়ামী শাসনকে আওয়ামী ফ্যাসিবাদে পরিণত হবার পথে গুরুত্বপূর্ণ ধাপ ছিল। পাশাপাশি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ভ্যাট বিরোধী আন্দোলন, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা উচিত ছিল, কিন্তু উল্লেখ করা হয়নি। বিশেষ করে আওয়ামী জাহেলিয়াতের বিরুদ্ধে ইসলামপন্থীদের আন্দোলন, কুরবানি এবং তাদের উপর চালানো জুলুম ও অত্যাচারের উল্লেখ এ ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে। তেরো, এনজিও পরিভাষার উদ্বেগজনক ব্যবহার। ঘোষণাপত্রে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দটির সংযোজন উদ্বেগজনক। আপাতভাবে নিরীহ মনে হলেও বাস্তবে বহু রাষ্ট্রে এ শব্দের আড়ালে ধর্ম ও সাংস্কৃতিক মূল্যবোধের বিরোধী জাহেলি এলজিবিটি এজেন্ডা চাপিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ, পশ্চিমা দাতা সংস্থা ও বহুজাতিক এনজিওগুলো ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তির ধারণাকে এমনভাবে সংজ্ঞায়িত করে যা আমাদের ধর্মীয় বিশ্বাস বিরোধী এবং সমাজ ও সংস্কৃতি বিধ্বংসী। একই সাথে ঘোষণাপত্রে ব্যবহৃত টেকসই উন্নয়ন কৌশল বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি পরিভাষাটিও জাতিসংঘের এসডিজি কাঠামো ও আন্তর্জাতিক এনজিওদের ভাষা থেকে ধার করা। টেকসই উন্নয়ন কৌশলের ধারণার পেছনে যে পলিসিগুলো যুক্ত সেগুলো প্রায়শই পশ্চিমা অর্থনৈতিক রাজনৈতিক অগ্রাধিকারের প্রতিফলন করে থাকে, যা অনুন্নত দেশগুলোর নিজস্ব উন্নয়ন মডেল ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের সঙ্গে সংঘাত তৈরি করতে পারে। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রে এনজিওদের তৈরি করা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি শব্দবন্ধের প্রাসঙ্গিকতা কী তা বোধগম্য না। জনবিচ্ছিন্ন ভাষা। চোদ্দ, ঘোষণাপত্রে যেহেতু ও সেহেতু শব্দের অতিরিক্ত পুনরাবৃত্তি বার্তার স্বচ্ছতা ক্ষুণ্ণ করেছে। ফলে সাধারণ পাঠকের পক্ষে মূল বক্তব্য অনুধাবন করা কঠিন হয়েছে। এই ধরনের ভাষার ব্যবহার একটি গুরুত্বপূর্ণ দলিলের প্রাসঙ্গিকতা ও গ্রহণযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করেছে, বিশেষত যখন জুলাই অভ্যুত্থানে সমাজের সব ধরনের মানুষ অংশ নিয়েছিলেন, কিন্তু ঘোষণাপত্রটি এমনভাবে লেখা হয়েছে যা শুধুমাত্র সমাজের নির্দিষ্ট একটি এলিট শ্রেণীর বোধগম্য হবে। এসব কারণে আমরা ইন্তিফাদা বাংলাদেশ মনে করি এই ঘোষণাপত্র সঠিকভাবে বাংলার মানুষের সংগ্রাম, চেতনা এবং ইতিহাসকে এবং পরিচয়কে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। এখানে আমরা শুধু ঘোষণাপত্রের চব্বিশ নং পয়েন্টে উল্লেখিত জুলাই যোদ্ধাদের নিরাপত্তার অংশটুকু ছাড়া বাকি সব বিষয় অগ্রাহ্য করছি, প্রত্যাখ্যান করছি। বাকি অংশগুলো পুনরায় বিবেচনা করার এবং লেখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।